বান্দ্রা মুম্বাইয়ের অভিজাত এলাকা, সেখানেই বলিউডের অধিকাংশ তারকাদের বাস। যদিও এই বান্দ্রাতেই সাইফ আলী খান ও করিনা কাপুর খানের বাড়িতে ঘটে গিয়েছে দুষ্কৃতী হামলা। তারপর অভিনেত্রী পুনম ঢিল্লোর বাড়িতেও চুরির ঘটনা। অনেক তারকাই বলাবলি শুরু করেন, বান্দ্রা আর আগের মতো নিরাপদ নেই। দিন কয়েক আগেই মান্নাত ছেড়ে পালি হিলের একটি আবাসনে পরিবার নিয়ে উঠেছেন শাহরুখ খান। এবার নিজের বান্দ্রার আবাসন ছাড়লেন অভিনেতা আমির খানও। বান্দ্রা ভার্গো কোঅপারেটিভ সোসাইটিতে থাকতেন আমির। জানা গিয়েছে, ওই আবাসনে ওই রিয়েল এস্টেট কোম্পানি বিলাসবহুল আবাসন গড়ে তুলছে। প্রায় গগনচুম্বী সব বহুতল হবে, একেবারে সমুদ্রমুখী আবাসন গড়ে উঠবে সেখানে, যার ফলে দামও বাড়বে অনেকটা। এই সংস্থার তৈরি একাধিক আবাসনেই আমিরের ফ্ল্যাট রয়েছে। জানা গিয়েছে, নতুন এই আবাসনে প্রতি বর্গফুটের দাম হতে চলেছে এক লক্ষ টাকা। এই নয়া আবাসন নির্মাণের জন্য নিজের ফ্ল্যাট ছেড়ে এখন অন্যত্র গিয়েছেন অভিনেতা। এই মুহূর্তে নিজের পালি হিলের আবাসনে উঠে গিয়েছেন, যেটি প্রায় এক হাজার বর্গফুট, কিনেছেন প্রায় ন কোটি দিয়ে।